আমি এই মুহূর্তে রয়েছি পাল নার্সারিতে। দাদা নার্সারিতে একজন কাস্টমার এসেছেন আর কি। উনি এই মুহূর্তে দেখতে পাচ্ছ এখন জুলাই মাস, কিন্তু এই মুহূর্তে এত গরমের মধ্যে কিন্তু গাছে কুল হয়েছে। দাদা একটা কুল খাবেন, তা একটা রিভিউ দেবো আমরা।
একটু বড় দেখে খাই। ভালোই মিষ্টি, তবে কষ তো কিছু নেই, একটু পাঞ্চে ভাব, কিন্তু পাঞ্চে ভাবের ভেতরে একটু মিষ্টি স্বাদ আছে।
কেমন কুলটা মিষ্টি আছে? কষ আছে? কষ আছে নাকি? কষ টস কিছু আছে? আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ,
মনে হচ্ছে আর একটু বড় হলে আর একটু ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখনও তো ম্যাচুরিটি হয়নি একটু, হ্যাঁ হ্যাঁ এখন পুরোপুরি ম্যাচুরিটি হয়নি, ছোটো ছোটো আছে বেশ।
তবে বর্ষা তো, বর্ষা হিসেবেও হয়তো একটু পাঞ্চে আসতে পারে, কিন্তু কুলটা ন্যাচারালি মিষ্টি।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি শ্যামনগর থেকে।
শ্যামনগর থেকে এখানে এসেছেন মধ্যমগ্রাম নার্সারিতে। আচ্ছা, এত নার্সারি থাকতে এখানে কেন?
আমি অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গা থেকে মাল নিয়েছি। মাল নেওয়ার পর আমার প্রথম, আমি এখানে যখন এসেছিলাম জাস্ট টেস্ট পারপাস, আমি এ নিয়ে 3-4 বার প্রথম এসেছিলাম টেস্ট পারপাস, যে নিয়ে দেখি কেমন।
হুম, মানে আগেও এসেছিলেন আপনি? আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম,
কারণ আমি বাইরে থেকে প্রচুর মানে গাছ কিনেছি, প্রচুর, মানে বাইরে মানে এমন আছে যে ওয়েস্ট বেঙ্গলেরও বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেখানে আমার মনে হয়েছে যে আমি মানে সেই অন্ধকারে হাতড়াচ্ছিলাম আর কি। তো পাল নার্সারিতে আসার পর ওনার উপরে বিশ্বাস করে গাছ নিয়ে যাওয়ার পর আমি এখনও অবধি 3 বার বাধ্য হয়েছি ওনার ব্যবহার আর গাছের জন্য আমার এখানে আসাটা, মানে আমি বাধ্য হয়েছি আসতে, মানে আসবো না হয়ে গেছে, তারপরেও আবার বাধ্য হচ্ছি যে না আরও দুটো বাড়াই, সেটা উনি খুব ভালো করে জানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
কালকে রাত্রিবেলায় ভিডিও দেখেছি, কালকে রাত্রিবেলা আজকে সকালেই ফোন করেছি যে দুটো আমার গাছ লাগবে, তখন উনি নিজেই নাম বলে দিল যে কোন দুটো, সেই হিসাবেই আমি এসেছি।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, মোটামুটি দাদার নার্সারি ভিডিও আমি আগেও করেছি, তা মোটামুটি দাদার কোনো গাছের কোয়ালিটি হোক বা যে কোনো বিষয় হোক, খারাপ কোনো নেগেটিভ কোনো কমেন্ট বা মন্তব্য এখন পর্যন্ত পাইনি।
আমি কোনো রকম নেগেটিভ কমেন্ট দিতে পারবো না, কারণ আমি এখনও অবধি নেগেটিভের কিচ্ছু পাইনি, ওনার কাছ থেকে নেগেটিভের কিচ্ছু পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যেটুকু আশা করেছিলাম সেটাও উনি আমাকে পুষিয়ে দিয়েছে।
হ্যাঁ আমরাও চাই। আচ্ছা আচ্ছা,
মানে সুতরাং আমার কাছ থেকে কোনো রকম নেগেটিভ কিচ্ছু পাবেন না। আমি শ্যামনগর থাকি আর উনি থাকেন মধ্যমগ্রামের, এখানে কোনো রকম লিঙ্ক নেই, অনলি ফর ভিডিও দেখে এখানে এসেছি।
মধ্যমগ্রামে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
না কোনো ব্যবসার জন্য বলছি ওনার, না কিছু, না বন্ধুত্ব, না কিছু। অ্যাজ এ কাস্টমার হিসাবে আমি বলছি যে আমি যত জায়গা থেকে মাল নিয়েছি, যতটা ঠকেছি উনার কাছে এসে তার 1%ও ঠকেনি এখনো অবধি, এইটুকু বিশ্বাস আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আমরা সেটাও চাই মোটামুটি।
কারণ আমি অনেক রকমের গাছ নিয়েছি, আমি ওনার কাছ থেকে আঙুর গাছ, বাইকুনুর নিয়েছি, আমি বাইরে থেকে বাইকুনুর নিয়েছি, তারপরেও এখনো অবধি আমি ডিটেক্ট করতে পারিনি যে এটা মানে কোনো রকম ডুপ্লিকেট না কিছু।
হুম, হ্যাঁ
যতক্ষণ না হবে ততক্ষণ বলতে পারবো না, কিন্তু আমার মনে হয়েছে যে ওনার কাছ থেকে নেওয়ার পর আমি বাইকুনুরটা নিয়ে স্যাটিসফাইড, আর বাদ বাকি অন্য জায়গা থেকে নিয়ে আমি স্যাটিসফাইড নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই মুহূর্তে বাইক একটা সমস্যা চলছে অনেক নার্সারিতে।
হ্যাঁ চলছে, আমি দেখেই ওনার কাছ থেকে নিয়ে গেছি সঙ্গে সঙ্গে, 2-3 বার বলে কয়ে তারপরে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আমরা সবসময় চেষ্টা করছি ভালো ভালো নার্সারির ভিডিও করার আর কি, সেখানে গাছের কী দাম আছে সেগুলো সবসময় আপনাদের সামনে তুলে ধরা। আপনারা সবাই চলে আসুন, কারণ দাদার কোনো রকম কোনো ব্যাক রিপোর্ট নেই আর কি এই নার্সারি নিয়ে আর কি।